হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Souda Sofia's mom বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে আমার মেয়েদের জন্য যে আম সত্ত্ব বানিয়ে শুকা দিয়েছে। তো এগুলো কিন্তু পাকা আম ফ্রিজে রেখেছিল, সেগুলো বের করে আর কি আম সত্ত্ব বানিয়ে শুকা দিয়েছে। তো হচ্ছে এদিকে যে আমি গেটের বাহিরে চলে এসেছি। এদিকে দেখেন আমার হচ্ছে বাড়ির যে সাথেই হচ্ছে নদী। এখানে কিন্তু আগে ওই যে কিছুদিন আগেও পানি ছিল। তো এই আশেপাশে হচ্ছে প্রায় ভালো হিন্দু আছে। তো হিন্দুদের প্রতিমায় যেখানে বিসর্জন দিয়েছে, আমরা তো সবাই জানি কিছুদিন আগে দুর্গাপূজা হলো। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কিন্তু আমার এই যে বোন চলে আসছে, ছোট বোন। তো ছোট বোন হচ্ছে যে মানে জাম্বুরা নিয়ে আসছে আমাদের জন্য। তো এগুলো কিন্তু আমাদের গাছে, তো কয়েকটা ছিল, তো আম্মু আমাদের জন্য হচ্ছে রেখে দিয়েছিল। তো এর আগেও হচ্ছে মানে কয়েক মাস আগে আমার আপু নিয়ে গেছিল আমার বাসায়। তো হচ্ছে ছোটগুলি আর কি এখন হচ্ছে বড় হয়েছে। তো এখনকার দিনে কিন্তু জাম্বুরা দেখাই যায় না। তো আমাদের কাছে মাশাআল্লাহ এখনো জাম্বুরা আছে। এদিকে কিন্তু রাতে হচ্ছে আমি যে চুলায় চলে আসছি ছিট রুটি বানানোর জন্য। তো আমার শাশুড়ির হচ্ছে গ্যাসের চুলাটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। তো গতকাল হচ্ছে ঠিক করে নিয়ে গেছিলো, তো 800 টাকা চেয়েছে। তার জন্য আমার শাশুড়ি 3000 টাকা দিয়ে হচ্ছে একটা নতুন চুলা কিনে এনেছে। তো এখনো সেট করা হয়নি, তার জন্যই আর কি চুলায় আসা লাগছে রাতের বেলায়ও। তো আমরা কিন্তু হচ্ছে রাতের বেলা হচ্ছে কোনো রান্না থাকলে গ্যাসে ঘরে রান্না করে ফেলি, মাটির চুলায় আর আসতে হয় না। তো আমি ছিট রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি বানিয়ে বানিয়ে দিচ্ছিলাম আর সবাই খাচ্ছিল। তো হচ্ছে আমার যা আমার পাশে বসেছিল, তো ওই ভিডিও করে দিচ্ছিল। তো আমি যে একে একে মানে সবগুলো ছিট রুটি কিভাবে ভেজে নেব। তো আমি ক্রিস্পি করে ভাজছিলাম ছিট রুটিগুলো। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।